Thank you so much তোমাকে যে তুমি আমাকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে এসেছো। আমি চাই যে প্রত্যেকটা মেয়ের ভাগ্যে যেন তোমার মতো হাজবেন্ড জুটে।
তাহলে সব হাজবেন্ডের পকেট খালি হয়ে যাবে।
মানে
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akib Sony blog থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। It's me Sony from Switzerland. আজকে আমরা যাচ্ছি হলো France Avoriaz। জায়গাটা অসম্ভব সুন্দর। এখন আমরা গাড়িতে আছি, পাঁচ হাজার চারশো মিটার ওপরে আমরা উঠব। শুধু আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, জাস্ট চোখ জুড়িয়ে যাবে।
আস্তে আস্তে টায়ার্ড হয়ে গেছি আমরা।
আয়না আয়না ক্লাস কই?
আয়রা ক্লাব দিচ্ছি, দাঁড়াও।
আর আমরা ঘোড়ার গাড়ি উঠবো।
মাশাআল্লাহ। ভাই আপনার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। দ্বিতীয়বার আসলাম, অনেক সুন্দর।
তৃতীয়বার তাই না?
দ্বিতীয়বার,
দ্বিতীয়বার, ওকে
বরাবরই সুন্দরই তো।
ওকে। ছবির চেয়ে বাস্তবে বেশি সুন্দর, একদম মন জুড়ানো একটা প্লেস।
বিশ কালার আহিয়া
ওকে আহিয়া মামি বুড়ি, ওয়াও ওয়াও
গরম লাগে।
আহিয়া, ও আসো এখানে আসো, আয়ানকে নিয়ে নামবা না কেন? Bravo Ayan, super, wow. Ayan একা একা চলে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সত্যি চোখ জুড়ানো একটা প্লেস, অনেক মানুষ আছে। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, গরম গরমও লাগছে, ঠান্ডার মধ্যে গরম দুইটা মিক্স, খুব সুন্দর। বসো বাবা, আরে বসাই দাও।
হ্যাঁ, sit down, go sit down, yes yes.
Let's go. এখন ভয় ভেঙে গেছে।
নিজে যাবে, হ্যাঁ মজা পাইছে।
হ্যাঁ মজা পাইছে না? হ্যাঁ আমিও তো দেখছি।
ওই তো ওই তো জায়গা।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, সুপার। আলহামদুলিল্লাহ যে আয়ান অনেক ভয় পেত। ও বাবা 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 বাবা, আগে তুমি এদিক দিয়ে কেন পাঠাইলো? আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায় চলে গেল? Stop! Again again again. আয়ানকে ধরো আগে। ভালো লাগছে মাম্মা? হ্যাঁ কেমন লাগে ওইটা? এটা এসে কেমন লাগছে? ভালো লাগছে? You feeling very good? Yes. তুমি লাইক করেছো? তোমার
Because my papa said I go down outside come with my mommy.
ওকে, ওই দেখো আয়ান আর পাপা চলে গেছে। আয়ান কত দূরে? আমার খুবই ক্ষুধা লাগছে, আমি এখন এখানে এক জায়গায় বসলাম, বসে এখন আমি বিরিয়ানি খাবো।
মজা হয়েছে ভাবি, thank you.
Welcome. Very good Ayan. সবার জন্য আগে আটকে যাচ্ছে। কোথায়?
আস্তে আস্তে বইরা যাইলে লাগবে গায়ে।
কার?
আমরা আমি না দেখাতে এই ফাস্ট ফাস্ট
আহিয়া ওইখানে, আহিয়া উপরে উপরে যাও, তুমি যাও, সমস্যা নয়, আঙ্কেলের সাথে আছে, যাও। ওহো, একটা ডান্স দাও। এত সুন্দর একটা প্লেসে আসছো।
জাহাজ।
আল্লাহ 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 মামুনি। আকিব চলো, আহিয়া কান্না করতেছে, ভাইয়া ফোন দিচ্ছে, চলো চলো। আয়ান কোথায়?
ওই যাই যাইতো না।
আয়ান যাবে না, চলো চলো বাবা আসো। আহিয়া ক্রাইং, চলো। বলছি আসো আমার সাথে আসো আহিয়া, আমরা সবাই একসাথে যাই। বলে না যাবে না আমার সাথে। এখন নাকি ভাইয়ার কাছে দিয়ে আসছি। এখন আমাকে ফোন করে বলছে মাম্মি তুমি কোথায়? আয়ান আসছে। আয়ানের এই পর্যন্ত পাঁচ থেকে ছবার slipper. I shit shit, are you okay? Wow,
Attendez-moi!
বুড়ি, ও বুড়ি, বুড়ি কেমন লেগেছে তোমার?
Mommy,
Nice,
hmm,
you I
good.
why you crying?
can. You call me Uncle Cycle.
Okay, huh? Okay, ready? Go. Very good, Ayan. Oh, কত দূর চলে গেছে আয়ান। চলো, কে অজ্ঞান হয়ে গেছে নি? আমার নিজের তো ঘুমে ধরে গেছে, আর ঘুম দেখে। কি খাই রে? চিপস খাচ্ছ? তুমি কেন কান্না করেছো? আইয়া তোমার একটা সুন্দর ড্রেস নিয়ে আসছি, লেহেঙ্গা। ওটা আমরা টমটমে উঠে পরে পরবো। টমটম নাকি জানি ঘোড়ার গাড়ি। হ্যাঁ নিয়ে আসছি তো ব্যাগে।
আমার গেঞ্জি আনছো?
না। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কত সুন্দর একটা প্লেসে বসে আছো মাম্মা। আহিয়া কিন্তু অনেক সুন্দর একটা প্লেসে বসে আছে, মানে আহিয়া যেখান থেকে বসে আছে এখান থেকে সবকিছু দেখা যায়। এই যে আহিয়া দেখো, তুমি সবকিছু দেখো, ওইখানে দেখো।
পুরো ভিউটা দেখা যায়। আয়ান আয়ান আকিব চলে এসেছে। Ayan, okay, finish? You drinking water? Yeah, you come. না, তুমি এইটা করছো, এইটা, আর ভাইয়া এইটা করছে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা করছো, ভাইয়া এটা করছে। হ্যাঁ, অনেক কঠিন। ওই যে বুড়ি একটু ইয়া পড়ে যাবে তো, হ্যান্ড গ্লাভস পরে যাবে তো। কেউ পড়ে যাচ্ছে, কেউ সুন্দর মতো নামছে। আসো তুমি, আসো তুমি, নিয়ে আসো, নিয়ে আসো। কাম কাম, মামি কাছে দাও। এখন তুমি পড়বা? আজকে ওয়েদার ভালো, গরম গরম, এর জন্য হ্যান্ড গ্লাভস কাজে লাগেনি। আসো আহিয়া বুড়ি,
তো
বাটারফ্লাই মতো আসো তো, বাটারফ্লাই কেমন করে বাটারফ্লাই?
পারবো না।
কেন পারবা না, একটু করো।
খারাপ খারাপ।
হ্যাঁ অনেক ঘুরেছি, এখন চারটা বেজে গেছে, তো আমরা এখন চলে যাব। ঘোড়া দিয়ে ঘুরলাম, অনেক এনজয় করলাম। না তুমি এইটা করছো, এইটা, আর ভাইয়া এইটা করছে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা করছো, ভাইয়া এটা করছে। হ্যাঁ, অনেক কঠিন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ওদের যা অবস্থা দেখছি, তোমরা কি গাড়িতে উঠতে পারবা না? একটা কি ভ্যান গাড়ি নিয়ে আসবো ফাতিকে?
আহিয়া কি আহিয়া টায়ার্ড নো?
হ্যাঁ আচ্ছা, একটা ভ্যান গাড়িটা কি?
টায়ার্ড।
হ্যাঁ ভ্যান গাড়ি, এদিকে আসেন, আমাদের দুইটা রুগী আছে, নিয়ে যাবেন।
আহিয়া টায়ার্ড। হ্যাঁ,
চলো চলো। আহিয়া পাপার কাঁধে উঠে গেছে। হ্যাঁ বুড়ি কোথায় উঠে গেছো?
আহিয়া tired.
Wow, horse coming. এখন আমরা বাসায় যাব, সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক ভালো লেগেছে, প্লেসটা অসম্ভব সুন্দর, অনেক হাসি ঠাট্টা মজা। তারপর আকিব আমাকে মাঝে মাঝে আবার বেজ্জত করেছে যে আমার পকেট খালি করে দিয়েছি, এই করছি সেই করছি। তারপরেও আম সো হ্যাপি, আমি জানি ও এগুলো ফান করে, because আমি যেমন ঘুরতে পছন্দ করি, আকিবও তেমন ঘুরতে পছন্দ করে। তুমি ঘুরতে পছন্দ করো না?
টাকা সব শেষ করে দেয়।
টাকা তো শেষ হবেই, এখন তুমি পছন্দ করো নাকি সেটা বলো। হ্যাঁ
এই যে আহিয়া টায়ার্ড করে দিচ্ছে।
এখন আবার আহিয়ার দোষ। আচ্ছা আচ্ছা।
I hope যে তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, সবার অনেক পছন্দ হয়েছে আমার এই ভিডিওটা। সো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আল্লাহ হাফেজ।